জিজ্ঞেস করেছিলাম যে এক্সট্রা ওরা যে দু একটা ব দিয়ে গালাগাল বা শালা টালা বলেছে, আমি কি শুধু ওগুলো লিখেছি? অতিরিক্ত সংলাপ মানে কি? হ্যাঁ, এটা ঠিক, এখনও কোনো সাকসেস পার্টি হয়নি। অন্যান্য সিনেমাতে হয় না, এটা ছোট হলে পাঁচ কদিন চলার পরেই সাকসেস পার্টি হয়, এখানে কোনো সাকসেস পার্টি হয়নি। তা eta amader golpo বোধহয় ওই ভদ্রলোকের মুখে জুতোর বাড়ি।
রাতুল মুখার্জির পরিচালনার প্রথম ছবি এবং যেখানে অভিনয় করেছেন তার স্ত্রী অর্থাৎ রূপাঞ্জনা মিত্র। ঠিক ধরেছেন, আমরা বলছি kaliachak চ্যাপ্টার ওয়ানের কথা। চলুন দেখে নি এই ট্রেলার লঞ্চে কি বললেন ছবির কলাকুশলীরা। eta amader golpo তো দারুণ সাফল্য পেয়েছে, আর তারপরে এই ছবি, তো টোটাল সবটা মিলিয়ে কিরকম তোমার, মানে কতটা নিজে আপ্লুত?
আমি আপ্লুত নানাবিধ কারণে। তার কারণ হচ্ছে এবছর আমার ডিরেক্ট করা ছবি ফিল্ম ফেস্টিভ্যালে সুযোগ পেয়েছে, ক্যালকাটা ফিল্ম ফেস্টিভ্যাল সেইখানে, এবং সামনেই রিলিজ হবে, তার এক নম্বর আপ্লুত কারণ। দ্বিতীয়ত সেটা পরিচালক হিসেবে, লেখক হিসেবে eta amader golpo যখন লেখা ইত্যাদি হয়, আমরা প্রত্যেকে বেশ খানিকটা কনফিউজ ছিলাম, কিন্তু পাশাপাশি এই বিশ্বাসটা ছিল যে যদি গল্পটা এখানের বদলে এখান থেকে ভাবা যায় তাহলে মানুষ দেখবে। ত্রুটি বিচ্যুতি, দারুণ ক্যামেরা অ্যাঙ্গেল, জাগলারি ইত্যাদি না থাকলেও মানুষ নিটল গল্প পেলে দেখে। eta amader golpo সেটা প্রমাণ করেছে। এবং kaliachak কে অভিনয় করা আর একটা সত্তা, এটাতে গিয়ে এটা আমার কাছে জীবনের অন্যতম চ্যালেঞ্জিং রোল। কারণ আমার চেহারা দেখেই মালুম পাচ্ছে যে আমি খুব একটা গুন্ডা মস্তান হওয়ার যোগ্য নই। হ্যাঁ, জীবনে মশা মাছি ছাড়া খুব একটা কিছু মারতে পারিনি, কিন্তু কপাল দোষে এই ছবিতে আমি একটা অসম্ভব ডার্ক চরিত্র করেছি, যে চরিত্রটা মদ্যপ, ছেলেকে মারে, অস্ত্র ব্যবসার সাথে যুক্ত, প্রয়োজনে মেয়েকে বেচে দিতেও দ্বিধা করে না, এইরকম একটা চরিত্র, যে চরিত্রটা আমার কাছে খুব চ্যালেঞ্জিং ছিল। রাতুল যখন আমাকে স্ক্রিপ্টটা দেয় তখন পড়ে বলেছিলাম যে আমি জাভেদ আলী, তো বলেছিল হ্যাঁ, কিন্তু তারপর যা হয় ওই জল তো পাত্রে ঢালার পর আস্তে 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 ওই শেপটায় আকারটা ধারণ করা গেছে। এবার কতটা সে আকার ধারণ করতে পেরেছি সেইটা তো ডিপেন্ড করছে দর্শকের উপর। তবে আমি খুব বিশ্বাস করি দর্শকের এটা পছন্দ হবে।
তোমার নিজের কেমন লাগছে?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তার কারণ হচ্ছে যে যতক্ষণ গিয়ে ওই দাড়ি লাগিয়ে লুঙ্গিটা পরে বসে থাকতে হতো ততক্ষণ তো ভিতরে ভিতরে জাভেদ আলীকে লালন করতাম, এবং এই লালন করতে অসম্ভব ছটপট করেছি, কষ্ট পেয়েছি জাভেদ আলী হয়ে থাকতে। তো এই জার্নিটা আমার কাছে ভীষণ শিক্ষণীয়, শিক্ষণীয়।
একদমই। আর রিয়েল লোকেশনে শুট হয়েছে,
অসম্ভব, অসম্ভব। মানে আমরা মালদার প্রত্যন্ত রতুয়া টতুয়া পেরিয়ে বিভিন্ন জায়গায়, মানে ওই যে অরিজিনালিটি, এটা কিন্তু ছত্রে ছত্রে বোঝা গেছে যে এখানে কোনো মেকি কিছু হচ্ছে না, যে একটা সেট সাজিয়ে আমি ভারত লক্ষ্মীটাকে পুরনো কলকাতা বলে চালিয়ে দিলাম, এই রকমটা নয়। একদম পিওর লোকেশানে দাঁড়িয়ে সেই মালদাকে তুলে আনা হয়েছে।
মানে রিয়েলটা রিয়েল লোকেশনে রিয়েলটাকে তুলে আনা হয়েছে, তাই তো?
Hundred percent,
একদমই তাই। আর এছাড়াও মানে আমরা তাহলে কি মানে এত বাংলা ছবি মুক্তি পাচ্ছে আর দারুণ সফলতা পাচ্ছে, তো সেক্ষেত্রে মানে তোমার কি মনে হয় content is the key?
obviously hundred percent. Jugglery নয়, স্টারডাম নয়,
না,
কন্টেন্ট। কন্টেন্ট একটা গল্প, নিটোল সঠিক গল্প, সহজ সরল পন্থায় বলতে পারলে এখনও মানুষ কিন্তু এই ঝড় বৃষ্টি, তেতাল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি গরম উপেক্ষা করে eta amader golpo দেখতে যাওয়ার কোনো জাস্টিফাইড রিজন ছিল না। এবং রিপ ম্যাক্সিমামটাই রিপিট দর্শক।
হুম,
একটা লোক দুবার যাচ্ছে কেন?
ভালো লাগছে।
যদি প্রশ্ন করা হয় কেন দুবার যাচ্ছে, তো নিশ্চয়ই তার পেছনে কোনো কারণ আছে। সে তো কোনো জাগলারি দেখ দেখতে যায়নি। হ্যাঁ, এটা ঠিক, এখনও কোনো সাকসেস পার্টি হয়নি। অন্যান্য সিনেমাতে হয় না, একটা ছোটো হলে পাঁচ কদিন চলার পরেই সাকসেস পার্টি হয়, এখানে কোনো সাকসেস পার্টি হয়নি। তার কারণ হচ্ছে যে আমাদের সাকসেসটা আমাদের গল্প, তো এই আমাদেরটা দর্শকরা ভাগ করে নিয়েছেন। আমরা হল ভিজিটে গেলে যে উচ্ছ্বাসটা দেখি, আমি তো নিজে একদিন অজন্তায় গেলাম, অজন্তায় দুটো হল পর পর, একটায় ময়দান, পাশেরটায় eta amader golpo. ময়দান শোটা দশটা টিকিট বিক্রি হয়নি বলে ক্যান্সেল হয়ে গেছে, তার পাশের শোটা eta amader golpo. কোথাও গিয়ে মনে হয়েছে এটা আমাদের জয় নয়, আমরা জিতিনি কোথাও। কোথাও গিয়ে এটা প্রমাণ করেছে যে মানুষ ওই গল্পটা দেখতে কন্টেন্টে বিশ্বাস করে, তার ঝকমারি ঝক ঝকঝকানি দিয়ে নয়।
আর এছাড়াও মানে এই যে একটা সাধারণ গল্প তোমরা এত সাধারণভাবে বলেছো, আর এছাড়াও মানে তাহলে কি এটা নিজেদের মধ্যে নিজেদের সেলিব্রেশন এরকম একটা ব্যাপার?
একদমই তাই, একদমই তাই। সাধারণ গল্প এবং মানসীর যেটা খুব পরিষ্কার সেটা হচ্ছে যে মানসী খুব স্পষ্টভাবে ভাবে এবং এমনভাবে ভাবে যে তখন লিখতে বসে মনে হয় তুই লিখবি না, তোর বাপ লিখবে, মানে তত্তর করে লেখা কিন্তু আপন ছন্দে বেরোয়। ও গল্পটা লিখেছিল, ওর একটাই দোষ, খুব টেরা ব্যাকা হাতের লেখা, কিন্তু সেই টেরা ব্যাকা হাতের লেখা যদি উদ্ধার করতে পারো, গল্পের যে সারাত সারটা বেরোয় সেটা তোমার কলম চালাতে বাধ্য করবে। আমার মতন মধ্যবিত্ত কলমজীবী পক্ষে, কারণ আমি বলতে দ্বিধা নেই, আমি এর আগে একটা ছবি লিখেছিলাম, একটা হিন্দি উর্দুতে লেখা একটা সিনেমা আমায় দিয়ে একজন বিখ্যাত প্রযোজক বলেছিলেন যে এই ছবিটাকে সম্পূর্ণ বাঙালিয়ানায় ফেরত আন। তো আমি সেই ছবিটা লিখি প্রাণ ঢেলে, আমার সাথে আমার পরিচালকও ছিলেন, এবং এই সময় যাকে বিরক্ত করে মারি, কারণ বহু উর্দু শব্দের মানে আমি জানতাম না, পরিচালকের সহায়তায় বেশ কিছু জটিল হিন্দি শব্দের মানে বলে দেয় অরিজিৎ সিং সিঙ্গার, এবং বহু উর্দু শব্দের মানে বলে দেয় আমার বন্ধু মীর। আমি গোটা ছবিটা যখন লিখি, পোস্ট যখন সিনেমাটা দেখতে যাই, তখন দেখি কাহিনী, চিত্রনাট্য, সংলাপ ওদের নাম, এন্ড স্ক্রোলে গিয়ে দেখলাম অতিরিক্ত সংলাপে শুধু আমার নাম। পুরো ছবিটার খোলনলচে বদলে দেওয়ার দিয়েছিলাম কিন্তু আমি। তো আমি তখন প্রযোজককে জিজ্ঞেস করেছিলাম যে এক্সট্রা ওরা যে দু একটা ব দিয়ে গালাগাল বা শালা টালা বলেছে, আমি কি শুধু ওগুলো লিখেছি, অতিরিক্ত সংলাপ মানে কি? পরবর্তীকালে ওরা বললো না, আসলে ওদের সাথে আমার এগ্রিমেন্ট হয়ে গেছিলো তো তাই তোর নাম দিতে পারিনি। সেদিন চোখের জলে বেরিয়ে এসেছিলাম, চোখের জল চেপে রেখেছিলাম। ছবিটার নাম বললে তোমরাও চিনবে। আজকে eta amader golpo বোধহয় ওই ভদ্রলোকের মুখে জুতোর বাড়ি।
একদমই তাই। আর এছাড়াও kaliachak এর জন্য অনেক শুভকামনা, আর দর্শকদের জন্য কি বলবেন?
আপনারা এই ছবিটা দেখুন, এই ছবিটা দেখুন, তার কারণ হচ্ছে যে kaliachak এ অনেক ভালো ভালো কিছু হওয়ার পাশাপাশি এই নারকীয় হত্যাকাণ্ডটাও তো ঘটেছিল। তো kaliachak বলে নয়, এটা kaliachak এর দুর্নাম নয়। এই ধরনের ঘটনা প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা জেলায়, আমাদের বাংলায়, আমাদের ভারতবর্ষে ঘটছে। দুদিন আগে একজন বাইরের এমপিকে খুন করে ফেলা হলো, টুকরো টুকরো করে ফেলা হলো, এই যে বাংলাদেশ থেকে বাংলাদেশের এমপিকে। তো এই ঘটনাটা ঘটছে, কিন্তু এই ঘটনাটা কোনো নেগেটিভ বার্তা বহন করে না, বরং আপনাকে চোখে আঙুল দিয়ে শেখায় যে একটা ছেলেকে আমি ছোটোবেলা থেকে কি পরিবেশ দিচ্ছি তার বাড়িতে, তার পারিপার্শ্বিকতায়, যেখান থেকে সে এখানে হয়ে ওঠে। ফলে এটা একটা অ্যাওয়ারনেসেরও যে আপনি আপনার সন্তানকে যদি ঠিক পথে রাখতে চান তাহলে আমাদেরও কিছু ভূমিকা আছে, বাপ মারও। দুর্ভাগ্যের বিষয় এই গল্পে সেই খারাপ বাবাটা আমি।
এন্টারটেনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিভিন্ন বিনোদনের খবর পড়তে চোখ রাখুন seventy one by one M B dot কমে। এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।